পলাশের নেশা মাখি চলেছি দুজনে, বাসনার রঙে মিশি শ্যামলে স্বপনে, কুহু কুহু শোনা যায় কোকিলের কুহুতান।
দুদিনের ছুটিতেই আমরা বেরিয়ে পড়লাম প্রকৃতির সৌন্দর্যপূর্ণ শান্ত স্নিগ্ধ রূপ উপলব্ধি করতে। এবার কলকাতা থেকে বেরিয়ে পড়লাম পলাশ ফুলের সন্ধানে, চেনা অচেনা পুরুলিয়ার উদ্দেশ্যে। হাওড়া থেকে পুরুলিয়া যেতে Chakradhar express one eight zero one one, এই ট্রেনটি রাত্রির বারোটা পাঁচে ছেড়েছিল এবং পুরুলিয়া স্টেশনে নামতে সময় নিয়েছিল ছটা পঞ্চাশে। এরপর আমাদের গাড়ি বুক করা ছিল, আমরা গাড়ি করে অযোধ্যা পাহাড়ের দিকে রওনা হলাম। অযোধ্যা পাহাড়েই আমাদের হোটেল বুক করা হয়েছে। আমাদের হোটেলের নাম ঠিকানা। রাস্তায় আমরা ব্রেকফাস্ট সেরে নিলাম এবং সেরে নিয়ে আমরা হোটেলের দিকে উদ্দেশ্য নিলাম। আমাদের হোটেল ঠিকানা হোমস্টে। এরপর হোটেলে খাওয়া দাওয়া সেরে স্নান করে আমরা আবার বেরিয়ে পড়লাম অযোধ্যার সাইট সিন দেখতে। প্রথমেই আমরা চলে এলাম চড়িদা গ্রাম বা মুখোশ গ্রাম। এখানে বিভিন্ন রকমের মুখোশ পাওয়া যাচ্ছে, দেবদেবী থেকে শুরু করে রাক্ষস, ভূত, প্রেত, জীবজন্তুর সব রকমই মুখোশ আছে এবং অনেক অল্প দামেও মুখোশ পাওয়া যায়। আমরা মুখোশগুলো সমস্ত কিছু দেখলাম এবং আমরা আমাদের পছন্দ মতো মুখোশ কিনলাম। তোমরা যখন সবাই আসবে তোমরাও এখান থেকে মুখোশ কেনো।
লালে লালে পলাশ বন, মন হইল আজ চাটন। লালে লালে পলাশ বন, মন হইল আজ চাটন। মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। আমার মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। তার ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা। ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা। দিনের জানা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে। মন মেতেছে মহল ফুলের বাসে গো, মন মেতেছে মহল ফুলের বাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
চারিদিকে পলাশ বন দেখতে দেখতে হঠাৎ করে আমরা নেমে পড়লাম সীতাকুণ্ডের দিকে। এই সীতাকুণ্ডের জলটা আমাদের কাছে খুবই অবাক লাগছে। শোনা যাচ্ছে এই জলটা নাকি কোনো দিনই বাড়েও না এবং কমেও না। এখানে একটা ছোট শিব ঠাকুর আছে। আমরা এই সীতাকুণ্ডের জল নিয়ে সকলে শিব ঠাকুরকে জল ঢাললাম এবং এখানে যিনি আছেন ওনার কাছ থেকে আমরা ইতিহাসটা জানলাম।
বছর বনবাসে ছিলেন, সারা ভারতবর্ষে ঘুরতে ঘুরতে অযোধ্যা পাহাড়ে জঙ্গলে ছিলেন। দুদিন হাফ বেলা ছিলেন জঙ্গলে। থাকাকালীন থাকাকালীন সেখানে আম পাকা খেয়েছিলেন, পিয়াল পাকা, কেন পাকা, হর্তকি, আমলকি খাওয়ার পরে মাটির বেদিতে এসে দাঁড়ালেন রাম লক্ষ্মণ সীতা দেবী। সেখানে জিজ্ঞাসা করেন, প্রভু রামচন্দ্রকে আমি জল কোথায় পাবো? সেইখান থেকে বসে নিয়ে উনি তীর মারার সঙ্গে সঙ্গে জল বার হয়েছিল। সেই জল বার হওয়ার সঙ্গে সঙ্গে জল পান করেছিলেন সীতা দেবী। সেই পান করে নিয়ে এই জল পান করে নিয়ে ইউপি মধ্যপ্রদেশের জন্মভূমিতে চলে গেলেন।
এই জল, এই জল,
এর নাম সীতাকুণ্ড। জলটা এইভাবে থাকবে, না কমবে না বাড়বে। অগ্নিকুণ্ড আছে আপনার বাংলাদেশে, তাই তো?
ও হ্যাঁ, ঠিকই তো বলছি, বাংলাদেশে দেখিয়েছি।
আর মিথ্যা বলতে পার যাও কেন যাবো না। জয় সীতারাম।
না না, মিথ্যা বলতে নেই।
কোথায় বসেছিলেন?
বসেছিলেন ওই যে মাটির একটা মহাবীর মন্দির আছে তো, ওই মাটির উঁচা জায়গাটা।
বলে
সীতাকুণ্ড দর্শন করার পর আমরা আবার গাড়িতে উঠে হোটেলের দিকে রওনা হলাম। হোটেলে এসে আমরা হাত মুখ ধুয়ে সকলে একসঙ্গে বসে গান বাজনা করলাম এবং আমাদের সঙ্গে যিনি রাঁধুনি এসেছেন তিনিও রান্না করতে করতে কত সুন্দর গান গাইল।
তুমি চলিছ নন্দ দুলাল তুমি আনন্দ কিশোর, যশোদার নয়নে।
ডে টু, সকাল সকাল উঠে আমরা ব্রেকফাস্ট সেরেই প্রথমেই চলে গেলাম বামনি ফলস দেখতে। বামনি ফলসে সাড়ে তিনশোটার মতো সিঁড়ি আছে এবং খুবই এবড়ো খেবড়ো জায়গা, খুবই দুর্গম যাকে বলে। যাদের পায়ের প্রবলেম বা হাঁটুর প্রবলেম তারা না গেলেই ভালো, আর যারা কষ্ট করে যেতে পারবে তাদের জন্য খুব ভালো, কারণ এত অপূর্ব সিন সিনারি, এত অপূর্ব ফলসটা লাগছে যে গিয়ে অন্তত সার্থক হবে।
ছবি তুলুন আমাদের।
খুব সুন্দর সিন সিনারি, আপনারা কেউ মিস করবেন না, সবাই আসবেন এখানে, একটু কষ্ট হবে কিন্তু কোনো ব্যাপার না, চলে আসুন।
সজনী গোপনে সে আমায় ভালো।
এরপর আমরা মার্বেল লেকের দিকে রওনা হলাম। সামনেই মার্বেল লেক, চারিদিকে শালবনে ঘেরা, মার্বেলের পাথরগুলো সব মার্বেল, তাই মার্বেল লেকটির নাম হয়েছে মার্বেল লেক। আমরা বেশ কিছুক্ষণ ওখানে থাকলাম এবং বেশ কিছু ছবি তুললাম।
তার ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা। ভালোবাসার নাই ঠিকানা, যখন তখন না গোনা। দিনের জানা শোনা থাকে আশেপাশে গো, থাকে আশেপাশে। মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে। ও সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে। লালে লাল হয় পলাশ বন, মন হইল বাজু চাটন। লালে লাল হয় পলাশ বন, মন হইল বাজু চাটন। মন মেতেছে মহুল ফুলের বাসে গো, মন মেতেছে মহুল ফুলের বাসে।
কাজ করে নাও তাহলে।
ও মোর সজনী, গোপনে সে আমায় ভালোবাসে গো, গোপনে সে আমায় ভালোবাসে।
এরপর আমরা এগিয়ে এলাম জয়চণ্ডী পাহাড়। জয়চণ্ডী হিল বিখ্যাত সিনেমা হীরক রাজার দেশের শুটিং হয়েছিল। জয়চণ্ডীপুর পাহাড়ের মাথায় আছে জয়চণ্ডী মন্দির। জয়চণ্ডীপুর পাহাড়ে পৌঁছাতে গেলে আমাদের পাঁচশোটা সিঁড়ি উঠে যেতে হবে। নিচ থেকে সিঁড়ি ওপরে উঠতে হবে এবং মন্দির আছে জয় মা জয়চণ্ডীর মন্দির, এবং এখান থেকে অপূর্বভাবে ভিউটা দেখা যাচ্ছে। আমরা জয়চণ্ডী পাহাড়ে বেশ কিছুক্ষণ কাটালাম, মাকে দর্শন করলাম এবং দর্শন করে আবার আমরা সিঁড়ি দিয়ে নেমে এলাম নিচে। এখানে অপূর্ব সিন সিনারি আছে, যত ওপরে ওঠা যাবে তত সুন্দর সিন সিনারি দেখা যাবে।
জয়চণ্ডীপুর পাহাড় দর্শন করার পর আমরা যখন হোটেলে পৌঁছালাম তখন সন্ধে হয়ে গেছে। তাই নেক্সট দিন আমাদের ট্রেনের টাইম আছে, সেই জন্য খুব ভোরবেলায় উঠে আমরা লোয়ার ড্যাম্প, আপার ড্যাম্প এবং
এখন ঘড়িতে কটা বাজে?
এখন ছটা তেইশ।
ছটা তেইশে আমরা চলে এসেছি লোয়ার ড্যাম দেখতে। এই হচ্ছে লোয়ার ড্যাম। কুয়াশা, প্রচন্ড কুয়াশা।
জলবদ্ধ তো ওই লাল ওখানে।
ওই যে লাল ওইগুলো, ওগুলোই জলবিদ্যুৎ।
হুম, উপর উপর ওখানে জলবিদ্যুৎ হাইড্রোলিক।
আচ্ছা,
চলো চলো, আর দেরি করো না।
না না না, চলো।
দেখা যাচ্ছে ভালো, খুবই সুন্দর। চলো চলো, আর দেরি করো না।
আমরা এখন আপার ড্যাম্পে এসেছি খুব সকালে। সবাই দাঁড়িয়ে পড়ো, সবাই দাঁড়িয়ে পড়ো, ওখানে পরপর দাঁড়িয়ে পড়ো সবাই।
লোয়ার ড্যাম, আপার ড্যাম হলো জলবিদ্যুৎ উৎপাদনের একটি প্রকল্প। লোয়ার ড্যাম থেকে জল আপার ড্যাম্পে এসে বিদ্যুৎ তৈরি হয়। আপার ড্যাম দেখতে খুব মনোরম লাগে, খুবই সৌন্দর্যপূর্ণ।
হ্যাঁ, আমরা এখন এসেছি আপার ড্রামে এসেছি।
সুন্দর। হুম
দুর্দান্ত জায়গা, দারুণ লাগছে, মানে এত মনো মানে মনোহর দৃশ্য, সত্যি মানে অপূর্ব, অপূর্ব, এক কথায় অপূর্ব।
হুম হুম, বাহ,
এরপর আমরা চলে আসলাম ময়ূর পাহাড়। শোনা যায় এখানে এক সময় প্রচুর ময়ূর ঘোরাফেরা করতো, এই জন্য এই পাহাড়টির নাম হয়েছে ময়ূর পাহাড়। এরপর আমরা ট্রেনে এসে যে যার সিটে বসে পড়লাম।
কেমন লাগলো ট্যুরটা?
ভীষণ আনন্দ করেছি, খুব ভালো হয়েছে, ভীষণ আনন্দ করেছি।
বাহ।
হ্যাঁ, এবার তোমরা বলো,
কি বলবো আমরা?
তোমাদের কেমন লাগলো এই পুরুলিয়া ট্যুরটা?
আর
খুব আনন্দ করেছি।
আমার দিদির উত্তেজনাটা আমার আরো ভালো লেগেছে। আমরা খুব এনজয় করেছি, মন তো শক্ত করে দিয়েছে।
উত্তেজনাটা আরো মনটা শক্ত করে দিয়েছে।
ওইটুকুনি দরকার খুব।
এরকম উত্তেজনার মানুষ দরকার, তাই তো? হ্যাঁ, ট্যুরে এরকম না থাকলে ভালো লাগে না, তাই তো?
জমে না তাহলে।
জমে না, তাই তো শুক্লাদি?
আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্ত।